প্রশ্ন, আমাদের সমাজে কিছু শিক্ষার্থীকে দেখা যায় তারা প্রাইমারি বা হাই স্কুল পর্যায়ে দ্বীনি মন মানসিকতার উপরে থাকে, কিন্তু কলেজ ও ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে যাওয়ার পর তাদের মধ্যে দ্বীনের ক্ষেত্রে অবহেলা এবং দ্বীন বিমুখতা দেখা দেয়। এর কারণ কি হতে পারে? মানুষকে বলা হয় ইবনুল আফকার, চাইল্ড অফ থটস, অর্থাৎ চিন্তাধারার সন্তান। মানুষ যে শিক্ষা এবং শিক্ষা কারিকুলাম এবং যে পরিবেশে বড় হয় এবং যার কাছে সে পড়াশোনা করে, যা কিছু শিক্ষা গ্রহণ করে, এটা মানুষের চরিত্র, চিন্তাধারা, বিশ্বাস, মন মানসিকতা এবং জীবনধারায় ব্যাপক এবং গভীর প্রভাব ফেলে এবং ভূমিকা রাখে। আমাদের দেশে কলেজ এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে যে শিক্ষা কারিকুলাম আছে সেটা মূলত ব্রিটিশদের প্রবর্তিত ধর্মহীন শিক্ষা কারিকুলাম এবং আমাদের শিক্ষকদের অনেকে আছেন যারা মূলত পশ্চিমা মাইন্ডেড। এই কারণে সেখানে সেখান থেকে সাধারণত ইসলাম বান্ধব শিক্ষার্থী বা মানুষ এটা সৃষ্টি হয় না। এরপরেও সেখানে অনেকে আছে দিনদার, দিনের ওপরে থাকার চেষ্টা করেন, যা যারা আগে থেকে মূলত দিনদার শিক্ষার্থী তারা সেখানে যাওয়ার পরেও তা তাদের ভেতরে পরিবর্তনটা আমরা কম লক্ষ্য করি। আম গাছ আম গাছ লাগিয়ে যদি কোনো ব্যক্তি খেজুরের আশা করে তাহলে এটা কিন্তু সম্ভব হয় না। এই কারণে এদের আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কারিকুলাম যেহেতু দিন বিমুখ এবং ধর্মহীন, ইসলাম বিরোধী, এই কারণে সেখান থেকে ইসলামের সৈনিক হবে এটা কিন্তু একটা অন্য অকল্পনীয় একটা বিষয়। এজন্য আমরা মুসলিম শিক্ষার্থী যারা আছি, যারা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করি, তাদের উচিত যে আমরা যেহেতু মুসলমান, এজন্য কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে এই ধর্মহীন শিক্ষা আর পরিবেশ পরিবর্তন করার জন্য আমাদের দাওয়াতি কাজের মাধ্যমে আপ্রাণ চেষ্টা করা করতে হবে এবং বিভিন্ন পদ্ধতিতে বিভিন্নভাবে এই যে ইসলামী শিক্ষা এর পক্ষে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। কবি বলেছেন যে জামানার সাথে যারা বদলায় তারা বড় অসহায়, মহামানব তো তারাই যারা জামানার স্রোতকে পরিবর্তন করতে পারে। এজন্য আমাদের শিক্ষার শিক্ষা শিক্ষার পরিবেশটা যেহেতু দিন বিমুখ, এজন্য আমরা মুসলমান হিসেবে আমাদের চেষ্টা করা উচিত সেখানে দিনই পরিবেশ সৃষ্টি করার।